আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে প্রবাসী বাসলাভারের পক্ষ থেকে স্বাগতম। দেখেন আজকে আপনাদেরকে একটা টিপস শেয়ার করব। আমার এই ক্রিমিনো লাভবার্ড দেখছেন, এটা ফিমেল। আমি এই ক্রিমিনোটার সাথে খাঁচার মধ্যে ক্রিমিনোটার সাথে আমি তিনটা অ্যালবিনো মেল পাল্টাইছি, উনি কারোর সাথে জোড়া নেয়নি। দেখেন অবশেষে আমি দ্বিধাদ্বন্দ্ব পড়ে গেছি, তারপর আমি আমার এই কলোনিতে ছেড়ে দিছি। দেখেন এই ক্রিমিনো ফিমেলটা আমি কলোনিতে ছেড়ে দিই। দেখেন কলোনিতে ছাড়ার পর আজকে এটা দেখে অনেকদিন ধরে বক্স যাইতেছে, তা আজকে ভাবলাম যে একটু আমি এই বক্সটা চেক করি। তো দেখেন মাশাল্লাহ ভাই, আমার মনে হয় যে কলোনির ভিতরে এই পেয়ারটা সবচেয়ে ভালো ডিম বাচ্চা করতেছে। তো আসলে আমার এই কলোনির ভিতরে আমি সবগুলো অফলাইন, মানে আরবিতে বলদ বলে, আর আমাদের বাংলা ভাষা যদি বা ইংরেজি ভাষা বলে অফলাইন। অফলাইনের সাথে আমি এই ক্রিমিনো, একটা ক্রিমিনো ফিমেল আর একটা অ্যালবিনো ফিমেল ছেড়ে দিছি, কারণ এগুলার সাথে আমি একে একে 3-4টা মেল পাল্টায় পাল্টায় দিছি। এটা কারোর সাথে ডিম নেয় না, ডিম দেয় ফার্টাইল হয় না, ডিম জমে না। তো এই কারণে আমি কনফিউজ হইয়া আমি এগুলারে আমার কলোনিতে ছেড়ে দিছি যে যাই হোক এগুলা খাঁচা আর হবে না, কারণ একে একে দুইবার তিনবার মানে ডিম দিছি, একটা ডিমও ফার্টাইল হয় না। তো এই কারণে আমি কলোনিতে ছেড়ে দিছি। দেখেন আজকে আপনাদের সামনে দেখেন 4টা বেবি অলরেডি, ওর আরও একটা ডিম আছে, ওইটার ভিতরে বাচ্চাটা নাড়াচাড়া করতেছে। তা আলহামদুলিল্লাহ, তার মানে কিছু কিছু পাখি আছে ভাই যে আপনার খাঁচার মধ্যে আসলে কোনোটার সাথে যতক্ষণ তারা নাকি জোড়া পারফেক্ট না হবে তারা ভালো ডিম বাচ্চা করবে না। আমি এই ছোট্ট একটা অভিজ্ঞতা থেকে বললাম। দেখেন এইটার মধ্যে অলরেডি বাচ্চা নাড়াচাড়া করতেছে, আমরা আবার ডিমটা রেখে দিলাম। তাই অনেক পাখি আছে ভাই খাঁচার মধ্যে ডিম পারে না, অথচ কলোনির মধ্যে ডিম পারে। আবার অনেক পাখি আছে কলোনির ভিতরে ভালো ডিম বাচ্চা করে। তো দেখেন এখানে একটা অ্যালবিনো, যে অ্যালবিনো দুইটা ছাড়ছি আমি, একটা ক্রিমিনো একটা অ্যালবিনো। দেখেন এখানে অ্যালবিনো ফিমেলটা আবার কি করছে দেখেন, দেখছেন এখানে অ্যালবিনো ফিমেলটা কি করছে দেখেন, এই ফিমেলটা বাইর হয়ে গেছে, দেখছেন তো। এই ফিমেলটা ভাই ওইখানে আমার কতগুলো ডিম নষ্ট করছে, একবার ফার্টাইল হয় নাই। তো এখানে দেখেন তিনটা বাচ্চা ফুটছে অলরেডি, আরও দুইটা ডিম আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবারে মানে বললাম যে ভাই পাখি আসলে সব পাখি সব জায়গায় ডিম বাচ্চা করে না, যতক্ষণ না তাদের পারফেক্টভাবে জোড়া না নিবে ততক্ষণ ভাবে ভালো ডিম বাচ্চা করে না, শুধু টাইম লস করতে থাকে। তো কলোনিতে ডিম বাচ্চা করে, খাঁচা করে, তবে তাদের জায়গা বক্স সব কিছু মিলিয়ে পারফেক্ট হলে তারা খুব ভালো ডিম বাচ্চা করে। তো আমি আমার কাছে এটা ভালো লাগলো, এই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক সবাই ভালো থাকবেন। আর এখানে আমার কিছু বাচ্চা আছে, আমি আসলে আমার পাখির খাবার শেষ হয়ে গেছে, তো বাচ্চাগুলো আজকে আমি দোকানে নিয়ে যাব, তারা আমাদেরকে কিছু টাকা দিব, আমি এগুলো দিয়ে খাবার নিয়ে আমার 5টা 6টা বাচ্চা আছে, এগুলা দিলে আমার এক মাসের খাবার চলে আসবে ইনশাল্লাহ। তো দেখেন এই বক্সটার মধ্যে দুইটা বাচ্চা আছে, আর এক কলোনি থেকে আমি নামাইলাম।
পাঁচটা চারটা বাচ্চা। তো এই সবগুলো বাচ্চা আমি এখন দোকানে নিয়ে যাব, ওদেরকে দিয়ে দিব। ওরা ইনশাল্লাহ আমাকে এর বিনিময়ে আমি 2 বস্তা 3 বস্তা খাবার নিয়ে আসবো ইনশাল্লাহ। তো দেখেন, আর ভিডিওটি যদি ভালো লাগে ভাই একটা লাইক একটা কমেন্ট করবেন, আর পছন্দ হলে শেয়ার করে দিবেন। দেখেন, আর প্রবাসীরা সাপোর্ট করবেন ভাই। দেখেন 6টা বাচ্চা আমি এখন দোকানে নিয়ে যাব, ওদেরকে দিয়ে আমি খাবার নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।